মিটু মিটু সকালবেলা নাস্তা খাবে। মিটু ঘুম থেকে উঠেছে, তাই না মিটু? এ মিটু কথা বলো। মিটু সকালবেলা নাস্তা খাবে, চা বিস্কুট রেডি মিটুর জন্য। এই যে চা বিস্কুট। মিটু খাবার খাও, এ মিটু খাবার খাও। মিটু নাস্তা সেরে ফেলো, তারপর দুষ্টুমি করিও। মিটুর জন্য নাস্তা রেডি, তাই না মিটু?
আপু, আমার অনেক খিদে লেগেছে। এই আপু, ওইটা এই না আপু, তুমি একটু কোকা খাও। আরে এ কি, আপুর আবার কি হলো? আরে এই আপু, এটা কি করছো?
মিটু নাস্তা খাও।
স্বপ্নতে খাবার খাবো।
এ মিটু নাস্তা করো, খাও খাও বিস্কুট খাও, মিটু বিস্কুট খাও। মিটু নাস্তা খাও। মিটু তুমি নাস্তা খেতে এসো, দুষ্টুমি।
লা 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 লা, এই রে, এই সাইকেলটা আবার কার? এটা তো মনে হচ্ছে নতুন সাইকেল।